আসসালামু আলাইকুম। বাসায় অনেক সময় ইলিশ মাছ আনার পর আমরা ইলিশের মাথা আর লেজটা রেখে দিয়ে বাকি পিসগুলো খেয়ে ফেলি। তখন আমাদের সবারই একটা দুশ্চিন্তা থেকে যায় যে এই ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে কি করা যায়। তাই এই দুশ্চিন্তা থেকে রেহাই পাওয়ার জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইলিশের মাথা লেজার একদম সহজ একটা রেসিপি, কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজার পাতলা ঝোল, যেটা কিনা যে কেউ খুব সহজেই রান্না করতে পারবে। তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা লেজা রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম কচুর মুখী ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে 4 পিস ইলিশ মাছের মাথা আর লেজা নিয়েছি। মাছের মাথা আর লেজাগুলো আমি একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছ আর কচুগুলো এক সাইডে রেখে দিয়ে চুলায় আগুন ধরিয়ে একটি কড়াই চুলায় বসিয়ে দিব। তারপর কড়াইয়ে দিয়ে দিব প্রায় 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো যখন হালকা বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে মশলা দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, দিয়ে দিব 2 চা চামচ কাঁচামরিচ বাটা। এবার আমি দিয়ে দিব 1 চা চামচ সরিষা বাটা। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে দিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিব 2.5 চা চামচ লবণ, তারপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে সব বাটা মশলা ব্যবহার করেছি। বাটা মশলা রান্না করতে আমার বেশি পছন্দ, তাই আমি সবসময় বাটা মশলাই ব্যবহার করি। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। তো মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পারছেন যে মশলাগুলো কত সুন্দরভাবে কষানো হয়েছে। এবার কষানো মশলার মধ্যে আগে থেকে পরিষ্কার করে নেওয়া মাছের মাথা লেজাগুলো দিয়ে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়েই আমি দিয়ে দিব 1 কাপ পানি। মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার মাছের সাথে পানিগুলো ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে 7 থেকে 8 মিনিটের মতো আমি মাছগুলো ভালোভাবে রান্না করে নিব। ইলিশ মাছ খুব সহজেই রান্না হয়ে যায়। দেখুন আমার মাছগুলো একদম রান্না হয়ে গেছে। এবার আমি মাছগুলো কড়াই থেকে উঠিয়ে নিব। আমি ঝোলটা কড়াইয়ে রেখে দিয়ে শুধু মাছগুলো উঠিয়ে নিব।
এইবার আমি অবশিষ্ট যে ঝোল কড়াইয়ে রয়েছে তার মধ্যে আগে থেকে পরিষ্কার করে নেওয়া কচুর মুখিগুলো দিয়ে দিব। কচুর মুখি দিয়ে ঝোলের সাথে কচুর মুখিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে, আঁচের কোনো কম বেশি করা যাবে না, তাহলে কচুর মুখিগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেখে ভালোভাবে কচুর মুখিগুলো কষিয়ে নিয়েছি। এর মাঝে দেখুন কচুর মুখিগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি, কচুর মুখিগুলো একদম নরম হয়ে গিয়েছে। এবার আমি তরকারি রান্না করার জন্য এখানে 2.5 কাপ পানি দিয়ে দিব। আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার ঝোলের সাথে কচুর মুখিগুলো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে 7-8 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। দেখুন 7-8 মিনিটের মতো আমি কচুর মুখিগুলো ঢাকনা দিয়ে ঢেকে একদম ভালোভাবে রান্না করে নিয়েছি। এইবার আমি বড় কোঠা কচুর মুখির মধ্যে আগে থেকে কষিয়ে নেওয়া মাছের মাথা লেজাগুলো দিয়ে দিলাম। এবার মাছের সাথে কচুর মুখিগুলো অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিব। এবার আপনারা লবণের পরিমাণটা ঠিক আছে কিনা তা বোঝার জন্য অল্প একটু ঝোল চেখে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তো আমি স্বাদ বুঝে আর একটু লবণ দিয়ে দিলাম। এইবার আমি তরকারিটা অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পারছেন যে আমি ঝোলের পরিমাণটা কেমন রেখেছি। তো আমার রান্না একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে মাছের মাথা লেজা দিয়ে কচুরমুখির এই রেসিপি খেতে তো আমার খুব পছন্দ। গরম ভাতের সাথে এই kochur mukhi recipe খেতে অনেক মজার হয়। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।